Assalamu alaikum and welcome to my channel True Eyes.
India এবং ইসরায়েলের মধ্যে স্ট্রাইকিং ইন্টারেস্টিং মিল রয়েছে, যেগুলো জানলে রীতিমতো আপনি চমকে উঠবেন। কেন এই সিমিলারিটি, কারা কনস্পিরেসি করছে এবং এরপরে কি ঘটতে পারে সে সম্পর্কেও আশ্চর্যজনক ক্লু পাবেন। এই মিলগুলোর মধ্যে দিয়ে অনেক গোপন বিষয় বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন অজানা তথ্যগুলো জানতে, যা কাউকেই হয়তো বলতে শোনেননি এর আগে। প্রথমে মিলগুলো শুনুন। ইন্ডিয়া এবং ইসরায়েল এই দুটি এশিয়ার দেশেই ব্রিটিশ উপনিবেশ ছিল, যার মধ্যে ইন্ডিয়া স্বাধীনতা পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। অপরদিকে ইসরায়েল তাদের স্বাধীনতা ঘোষণা করে তার প্রায় ঠিক এক বছর পরেই উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে। এই সামান্য গ্যাপটাও যে তাৎপর্যপূর্ণ সেটাও একটু পরেই উপলব্ধি করতে পারবেন। এক প্রকার দুটো দেশকেই ব্রিটিশরাই রেকগনিশন দিয়েছিল, আর ওই সময় ব্রিটেনই ছিল ওয়ার্ল্ডের সুপার পাওয়ার। মনে করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও প্রায় উনিশশো সাতান্ন সাল পর্যন্ত ব্রিটেন সুপার পাওয়ার ছিল, ঠিক এখনকার আমেরিকার মতোই। বলার অপেক্ষা রাখে না, সিক্রেট অর্গানাইজেশনগুলোর কেন্দ্রভূমিও ছিল এই ব্রিটেন, যেটা এখনও আছে বলতে পারেন। ইলুমিনাতি রথচাইল্ড ফ্যামিলিও এই ব্রিটেনেরই। তো এই ব্রিটেন ইন্ডিয়া এবং ইসরায়েল দুই দেশকেই ধর্মের ভিত্তিতে ভাগ করেছিল। একদিকে ইন্ডিয়া ও পাকিস্তান, অন্যদিকে ইসরায়েল ও প্যালেস্টাইন। নামগুলোও লক্ষ্য করুন, ইন্ডিয়া ইসরায়েল I letter দিয়ে শুরু হয়েছে, অপরদিকে পাকিস্তান ও প্যালেস্টাইন পি দিয়ে শুরু। এটা তো সবে শুরু, সিমিলারিটিসগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। একদিকে ভারতে আছে হিন্দু মেজরিটি মানুষ এবং মুসলিম মাইনরিটি, ঠিক অপরদিকে ইসরায়েলে ইহুদি মেজরিটি অর্থাৎ সংখ্যাধিক্য মানুষ, আর সেখানেও মুসলিমরাই মাইনরিটি। দুই দেশের স্বাধীনতার সময়ই সেখানকার মানুষ এক বিপুল সংখ্যক মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় প্রস্থান বা এক্সোডাসের সাক্ষী হয়েছিল। ইসরায়েলে বিপুল সংখ্যক ইহুদিরা সারা ওয়ার্ল্ড থেকে, স্পেশালি ইউরোপ থেকে চলে আসে, আর অপরদিকে পাকিস্তান থেকে প্রচুর হিন্দু ভারতে, আবার ভারত থেকে প্রচুর মুসলিম পাকিস্তানে চলে যায়। ওই দুই মেজরিটি ধর্মের বেশিরভাগ মানুষকে ওয়ার্ল্ডের এই দুই দেশেই বাস করতে দেখা যায়, অর্থাৎ ইসরায়েলে ইহুদিরা আর ইন্ডিয়াতে হিন্দুরা। বাকি ওয়ার্ল্ডে এই দুই ধর্মের অনুসারীদের সংখ্যা কম। এই দুই দেশেই একসময় মুসলিমরা বহুদিন ধরে শাসন করেছিল। ইসরায়েলে তুর্কিরা প্রায় চারশো বছর আর ইন্ডিয়াতে মোঘলরা প্রায় তিনশো বছর শাসন করেছিল। ইসরায়েলে খ্রিস্টান ধর্মের উৎপত্তি হয়েছিল, তবে এটা ইসরায়েলের বৃহত্তম ধর্ম না। আবার অপরদিকে ইন্ডিয়াতে বৌদ্ধ ধর্মের উৎপত্তি হয়, কিন্তু সেটাও একই রকমভাবে ইন্ডিয়ার সবচেয়ে বড় ধর্ম না। তবে খ্রিস্টান আর বৌদ্ধ এই দুটি ধর্মই ওয়ার্ল্ডের বড় ধর্মগুলোর মধ্যে পড়ে। যদিও ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্মের উৎপত্তি হয়েছে, ব্যাপারটা এরকম নয়, তারপরেও এটাকে এরকম সিমিলারিটির মধ্যে ধরাই যায়। যীশু খ্রিস্ট ছিলেন একজন ইহুদি, আবার গৌতম বুদ্ধ ছিলেন একজন হিন্দু। এটাকেও বলা যায় সিমিলারিটি। কনস্টান্টাইন the great খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই ধর্মকে প্রচার করেন। একই রকমভাবে সম্রাট অশোকও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই ধর্মকে পুরো এশিয়াতে প্রচার করেছিলেন। ইন্ডিয়াতে দিওয়ালি বা দীপাবলি ফেস্টিভ্যালকে ফেস্টিভ্যাল অফ লাইট বলা হয়। একই রকমভাবে ইসরায়েলেও হানুক্কা ফেস্টিভ্যালকে ফেস্টিভ্যাল অফ লাইট বলা হয়। ইসরায়েলের জেরুজালেমের মতোই ইন্ডিয়ার বারাণসীকে ওয়ার্ল্ডের পুরাতনতম সিটিগুলোর মধ্যে ধরা হয়। ভারতের স্বাধীনতা লাভের এক মাসের মধ্যেই প্রথম কাশ্মীর যুদ্ধ শুরু হয়। ঠিক একই রকমভাবে ইসরায়েল নিজেদের স্বাধীন ঘোষণা করার পরদিনই প্রথম আরব ইসরায়েলি যুদ্ধ হয়েছিল। এখন যারা এই দুই দেশ পরিচালনা করছে তাদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দুই দেশেই গভর্নমেন্টে থাকা পার্টিগুলো ধর্মকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে। যেমন ইসরায়েলে ইহুদি সেন্টিমেন্টকে ইউজ করা হয়, তেমনি ইন্ডিয়াতে হিন্দু সেন্টিমেন্টকে। অথচ আপনি যদি দেখেন এই দুই পার্টির মূল গভর্নিং বডিতে যারা আছে তাদের সাথে ওই ধর্মগুলোর দূর দূরান্তরেও কোনো সম্পর্ক নেই। যারা ধর্মকে ইউজ করছে তারা অ্যাকচুয়াল ইহুদি ধর্ম মানে না, তারা প্রকৃত ইহুদিও না, তারা কাবালা প্র্যাকটিস করে, পেগানিজম ফলো করে, ইহুদি ধর্মে যেগুলোর কোনো অস্তিত্ব নেই। এমনকি অনেক ইহুদি রাবাই মিডিয়ার সামনে এসেও এই কথাগুলো বলেছেন যে এরা আসল ইহুদি না আর এদের কর্মকাণ্ড আমরা সমর্থন করি না।
It is not the difference of religions which is causing this conflict. The state of Israel does not represent all Jews and certainly does not represent the Jewish religion. According to Jewish religion, all of this is criminal. All of this is forbidden. Basics of Jewish belief teaches that Jews are in, in a divinely de- decreed exile. We are even forbidden to create a sovereignty for ourselves.
একই রকমভাবে অনেক হিন্দু পণ্ডিত বিজেপি আরএসএস এর এজেন্ডার বিরুদ্ধে বলেছেন, তারা এইসব কর্মকাণ্ডকে সমর্থন করেন না, এরকম তারা জানিয়েছেন।
এদের মধ্যে আসলে আছে ফ্রিম্যাসন্স, ইলুমিনাতিরা। সিমিলারলি ইন্ডিয়ার গভর্নিং পার্টির সঙ্গেও এটা হুবহু মিলে যায়। আরএসএস একটি সিক্রেট অর্গানাইজেশনের মতো, যাদের সিক্রেট অ্যাজেন্ডাজ আছে, যাদের লং টাইম পরিকল্পনা আছে, যেগুলোতে তারা কাজ করে আসছে দীর্ঘদিন ধরে। এদের সাথেও ফ্রিম্যাসন্সদের যোগাযোগ স্পষ্ট। কিভাবে এরপরে যেটা বলবো সেটা থেকেই বুঝতে পারবেন, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এই দুই দেশেরই নিজেদের পরিধি বিস্তার করার এজেন্ডা আছে। যেমন ইসরায়েল গ্রেটার ইসরায়েল বানাতে চায় তার পারিপার্শ্বিক দেশগুলোকে কবজা করে, তেমনি ইন্ডিয়া গ্রেটার ইন্ডিয়া তৈরি করতে চায় তার পারিপার্শ্বিক দেশগুলোকে নিয়ে। এটা আরএসএস এর একটি অত্যন্ত পুরানো এজেন্ডা, যেটার ম্যাপও তাদের কাছে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে থেকেই আছে বা তারও আগে থেকে। এমনকি রিসেন্টলি চালু হওয়া নতুন ইন্ডিয়ান পার্লামেন্ট ভবনের ভিতরেই এই গ্রেটার ইন্ডিয়া ম্যাপ শো করা হয়েছে, যেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। আজকে অযোধ্যায় রাম মন্দিরের ইনগুরেশন বা উদ্ঘাটন করা হলো অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। সরাসরি সম্প্রচারিতও করা হয়েছে এই অনুষ্ঠান। এই জায়গায় ছিল পাঁচশো বছর পুরানো বাবরি মসজিদ, যেটা ধ্বংস করে দেওয়া হয়েছিল উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর। ডেটগুলো নজর রাখবেন। এরপর দীর্ঘ বিতর্ক, মামলা মামলা শুনানি চলতে থাকে। পলিটিক্স চলে দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে। শেষ পর্যন্ত কোনো এভিডেন্স ছাড়াই শুধুমাত্র বিশ্বাসের উপর ভিত্তি করে রায় দেওয়া হয়। ওই বিতর্কিত ভূমি ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট গভর্নমেন্টকে দিয়ে দেয় রাম মন্দির বানানোর জন্যে, আর তার থেকে পঁচিশ কিলোমিটার দূরে মুসলিমদের মসজিদ তৈরি করার জন্য জমি দেওয়া হয়। এই রায়ের পরেও তিন বছর অতিবাহিত হলো, আজকে উদ্ঘাটন করা হলো। ঠিক একই রকমভাবে জেরুজালেমের আল আকসা মসজিদকে নিয়েও বিতর্ক আছে। এটাও অত্যন্ত পুরানো একটি মসজিদ, এইট সেঞ্চুরি এডিতে এটা তৈরি করা হয়েছিল। এই আল আকসা মসজিদ বা ডোম অফ রকের হোল কম্পাউন্ড মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা বিলিভ করে যে এই স্থানে সলোমন বা সুলাইমান আলাইসাল্লাম তিন হাজার বছর আগে জুইশ টেম্পল, সলোমন টেম্পল তৈরি করেছিলেন। বাবরি মসজিদের জায়গায়ও আগে একটি ram temple ছিল, এরকম বিশ্বাস আছে বলা হয়। এখন তারা এই মসজিদকে ভেঙে থার্ড টেম্পল তৈরি করতে চায়। তবে সব ইহুদিরা না, একটা আলট্রা অর্থোডক্স গ্রুপ আছে যারা এইরকম চাইছে। আসলে তারা কারা সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই গ্রুপ হলো সেই গ্রুপ যারা এজেন্ডা বাস্তবায়নে নেমেছে। এই কারণেই তারা এই ইস্যুগুলো তৈরি করেছে, ধর্মের ইস্যু। সিমিলারলি বাবরি মসজিদ ভেঙে সেখানেই মন্দির বানানো, এটা বহু হিন্দুও সমর্থন করেননি। একটা এক্সট্রিম গ্রুপ তাদের স্বার্থ চরিতার্থ করতে এটা করেছিল। আর এই দুই দেশের দুই গ্রুপের সাথেও সম্পর্ক আছে। সেটা হলো এই দুই গ্রুপের গভর্নিং বডিতে আছে ফ্রিম্যাসন্স, ইলুমিনাতিরা, তাদের এজেন্টসরা, যাদের সাথে ধর্মের দূর দূরান্তরেও কোনো সম্পর্ক নেই। এই ভিডিওতে বলেছিলাম তারা এই বছরেই থার্ড টেম্পল তৈরির কাজ করতে পারে। যারা ভারতীয় গভর্নমেন্টের রুলিং পার্টির কার্যকলাপের সমালোচনা করে, তাদের কথায় সায় দেয় না, তাদেরকেই অ্যান্টি হিন্দু বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। দেখুন, তেলেঙ্গানা সরকার উদ্বোধনের অনুষ্ঠানকে সরাসরি সম্প্রচার করতে রাজি হয়নি, তারা এটাকে ব্যান করে দিয়েছে। সীতারামন এটা নিয়ে বলেছেন যে তারা অ্যান্টি হিন্দু কাজ করেছে। একই রকমভাবে ইহুদিদের বিপক্ষে যারা কথা বলে, ইহুদিদের সমালোচনা করে, তাদেরকে অ্যান্টি সেমেটিক বলে দেওয়া হয়, তাদের ওপরে আক্রমণ নেমে আসে। একদম হুবহু একই রকম। আপনি মনে করবেন না যে ইন্ডিয়ার এই রুলিং গভর্নমেন্টটি ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তারাই একমাত্র দোষী। মোটেও তা না। বাবরি মসজিদ ভেঙে ফেলার সময় কংগ্রেস ক্ষমতায় ছিল। এই ঘটনাটি ঘটানোর পিছনে বিজেপির থেকেও কংগ্রেসের ভূমিকা ছিল বেশি। এখানেই প্রমাণ হয়ে যায় পক্ষ এবং বিপক্ষ সবাই একই এজেন্ডাতে কাজ করছে, বিরোধিতা শুধু লোক দেখানো। এই সব দলগুলোর মধ্যেই তাদের এজেন্টসরা আছে, যেগুলো সম্পর্কে আমি এই ভিডিওতে ডিটেলে আলোচনা করেছিলাম। যে রিলিজিয়াস ফিগারগুলোর নাম করে এই রকম জিনিসগুলো করা হচ্ছে, তারা বেঁচে থাকলে এমনটা কি হতে দিতেন? তারা কি এই সিদ্ধান্তগুলো মেনে নিতেন? মনে হয় না তারা মেনে নিতেন। তাহলে কাদের ফলো করছে এরা? এখন একটা অদ্ভুত বিষয় দেখবেন, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে যুদ্ধ আর ইসরায়েল আরবের মধ্যে প্যালেস্টাইন নিয়ে যুদ্ধ, এগুলোর সবগুলোই মোটামুটি এক বছরের ব্যবধানে ঘটেছিল ইসরায়েল এবং ভারতে। এখন এই জেরুজালেমকে কেন্দ্র করেই থার্ড ওয়ার্ল্ড ওয়ার বা ব্যাটেল অফ আর্মাগাডন বা মালহামা শুরু হওয়ার ইঙ্গিত আছে ধর্মীয় স্ক্যাটোলজিগুলোতে। ইসলামিক স্কলার ডক্টর ইসরার আহমেদও এই সম্পর্কে বলেছিলেন, যদি এইভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে আগে রিপিটেশন অনুযায়ী ভারতীয় ভূখণ্ডেও একটি যুদ্ধ শুরু হওয়ার কথা, যেটাকে গাজওয়াতুল হিন্দ বা হিন্দুস্তানের যুদ্ধ বলা হয়। কাশিদা অনুযায়ীও দুই প্রান্তের দুই যুদ্ধ সমান্তরালভাবে একই সময় চলবে। প্লটও এইভাবেই সাজাচ্ছে তাদের এজেন্টসরা পাইকের পরিকল্পনা অনুযায়ী। ধর্মকে কেন্দ্র করে এই যুদ্ধের কথা বলা হলেও আসলে তাদের এজেন্টসরা এই যুদ্ধ লাগাবে দু হাজার তিরিশের এজেন্ডাকে সামনে রেখে, গ্রেট রিসেটকে সামনে রেখে। তাদের ধর্ম হল ফ্রিম্যাসনরি।